আসাদ ভাই, আমি একটা বিরতির পর প্রথম অনুষ্ঠানটা আপনাকে নিয়ে করলাম এই কারণে যে বিরতির সময় আসলে আমি তেমন পত্রপত্রিকা পড়তে পারি নাই, অনলাইনেও বেশি তাকাতে পারি নাই, কিন্তু আপনার একটা স্ট্যাটাস ইদানিং বেশ আলোচিতই হচ্ছে। সেটা হলো যে সাবেক সিইসি নুরুল হুদাকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে অথবা অপমানিত করা হয়েছে, এটা দেখে আপনি এর সঙ্গে কেন যেন আমি বুঝতে পারলাম না, আপনি আমাদের প্রধান উপদেষ্টাকেও একটা সতর্ক করে দিয়েছেন যে জনবিরোধী আচরণ হলে পরে কি ধরনের পরিণতি হয়। তো এটা আসলে আপনি মানে এখানে কোথায় আপনি প্রাসঙ্গিকতা কোথায় পেলেন এবং কেন এটা করলেন? আপনার কাছে কি ইউনূস সাহেবের কর্মকাণ্ডকে খুবই মানে আপনার জনবিরোধী মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। তো আমরা ভেবেছিলাম যে sheikh hasina বা khaleda zia হয়তো বা এই যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছিল, তাহলে তারা হয়তো ভালো কাজ করবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জাতির দুর্ভাগ্য আর কি, তারাও ওই একই পরিবারতন্ত্র, লুটপাট, দুর্নীতি এসবের মধ্যে ছেয়ে গেল। তো এই 24টা আমরা বেশি আশা করেছিলাম এই কারণে যে প্রফেসর ইউনূসের মতো এরকম একজন সম্মানিত লোক, যারা দেশে বিদেশে তার এত নাম, তিনি এসে তার লোভ লালসার বাইরে, হ্যাঁ, তিনি এসে নিশ্চয়ই এর থেকে ওইদিকে আর ওই রাস্তায় আর হাঁটবেন না এবং আমরা একটা ভালো সরকার পাবো, দেশ ভালো দিকে যাবে, এগুলো আমরা চিন্তা করলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে এতটা আশাহত হয়েছি, মানে আমি জানি না, আমার ধারণা আপনার মতো বা অনেকের মতো আমার ওই একই অবস্থা যে এরকম হলো কেন। তো হলো ওই একটাই, উনিও ঠিক ওই একই রাস্তায় হাঁটেন। হ্যাঁ, প্রথমেই এসে আসল যে যে কাজগুলো মানে করার দরকার ছিল, যে যেমন বিচার বিভাগের উপরে আমি কোনোভাবে হস্তক্ষেপ করে না এবং বিচার বিভাগের স্বাধীনতা আমি যে কোনো মূল্যে নিশ্চিত করব, এটা করো। তারপরে নির্বাচন ব্যবস্থা, এই নির্বাচন ব্যবস্থা এত কলুষিত যে এটাতে আর মানুষের কোনো আস্থা নেই এই নির্বাচন, কেমন? তো ওই নির্বাচন হয়, একটা গদবাঁধা নির্বাচন হয়, তারপরে একটা দল ক্ষমতায় এসে এসে আবার যায়, আবার ওই শুরু করে। তো আমরা এই অ্যাটলিস্ট এই দুটো জায়গায় ওনাকে বলেছিলাম যে উনি এই দুটো জায়গায় সংস্কার করে, মূল সংস্কার যেটা, তাহলে হয়তো দেশের মানে আর দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া, তারপর দুর্নীতিবাজদের শাস্তি মানে আর নিজেরা ক্ষমতায় যারা থাকে তাদের সম্পত্তি ডিক্লেয়ার করা পাবলিকলি, যে এই কাজগুলো করলে তখন হয়তোবা মানে আমরা একটা ভালো রাস্তার দিকে যেতে পারতাম।
জি জি
কিন্তু উনি সেগুলো দেখেন কোনো দিকে না যেয়ে, কোনো দিকে যেতে তার নেই। তিনি প্রথমেই এসে তার নিজের যে সমস্ত বিরুদ্ধে মামলা ছিল সেগুলো তিনি একের পর এক নির্বাহী আদেশ প্রত্যাহার করতে পারেন।
হুম
তো প্রথমেই আমি না প্রথমে জিনিসটা বিশ্বাস করতে পারি না যে এটা মানে উনি করেছেন কিনা। পরে আমি যখন খোঁজ খবর নিলাম, নিজের পত্র পত্রিকায় দেখলাম যে উনি সেই একই কাজ করেছেন। কেমন? তো প্রথম প্রশ্ন মানুষের মনে জাগলো, আমার নিজের মনে জাগলো, হলে মানুষ বিচার বিভাগের স্বাধীনতা কোথায় গেল? আমরা তো মানে আইনের শাসনে বিশ্বাস যদি করি, আমরা যদি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করি, তাহলে এই জিনিসগুলো উনি আগেই ঠিক করে ফেলতে পারতেন, তো সেটা হলো না। তারপরে উনি ওই কর মাফ করলেন, তারপরে গ্রামীণ ব্যাংকের যত সুযোগ সুবিধা নেওয়া দরকার সবকিছু নিলেন। তারপরে সবচেয়ে দুর্ভাগ্যজনক, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিলেন, ম্যান পাওয়ারের লাইসেন্স নিলেন। আমরা তো জানি যে ম্যান পাওয়ার বা এই যে জনশক্তি রপ্তানি একটা অত্যন্ত দুর্নীতিগ্রস্ত একটা মানে সেক্টর আছে, কেমন? আচ্ছা, তো এখানে উনি যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হতেন, তো ওনার প্রথমেই উচিত ছিল এইটাকে কিভাবে এই দুষ্ট চক্রকে ভেঙে একটা মানে ভালো ম্যান পাওয়ার ব্যবসাটাকে মানে ট্রান্সপারেন্ট করা, মানুষ যাতে মানে কোনো বিড়ম্বনা ছাড়া, ভোগান্তি ছাড়া বেশি পয়সা দিয়ে বিদেশে যাওয়া, এগুলা থেকে মানুষ মুক্তি পেত। কিন্তু উনি সেটা করলেন না, উনি ওই লাইসেন্সকে নিলেন। কেন নিলেন? এটা একটা লুক্রেটিভ ব্যবসা, এখানে অনেক টাকা, হ্যাঁ, ফলে গ্রামীণ ব্যাংকেরও একটা কিছু ওখান থেকে আরো টাকা পাবে। তো এগুলা সত্যি কথা বলতে কি আমার এত মানে খারাপ লাগছিল। তো যখন আমি কে এম নুরুল হুদাকে দেখলাম যে এরকম জুতার মালা পরায় ঘোরাচ্ছে, তখন আমার হঠাৎ মনে হইল যে আচ্ছা, এই পরিণতি কি ইউনূস সাহেবের বেলাও হবে? তার কারণ উনিও তো মানুষের যে সেন্টিমেন্ট এটা তো বুঝতে পারছে না। উনি ওই যে ক্ষমতা, যমুনা, তারপরে এসএসএ, তারপরে বিলাসবহুল গাড়ি, কেমন, আর ঘন ঘন বিদেশ যাত্রা, ঘন ঘন কারণে অকারণে। একটা কল্পনা করা যায় 10 মাসের মধ্যে 11 বার বিদেশ যাওয়া, এবং একটাও কিন্তু ওনার কোনো দ্বিপাক্ষিক সফর ছিল না। এটা আমি আপনার অনুষ্ঠানে আগেও বলেছি, আমি লিখেছিও কয়েকবার। তার কারণ দ্বিপাক্ষিক যদি দাওয়াত হতো তাহলে সেটা, আর উনি দাওয়াতটা পেয়েছেন কিন্তু ব্যক্তি ইউনূস হিসেবে, ওনার অনেক নাম টাম আছে বিদেশে, অনেক মোটিভেশনাল স্পিচ দেয়, এই জন্য অনেকে দেখে নিয়ে যায়।
কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন, একটা কথা আপনি আমাকে বলেন যে আপনি মানে ওনার মানে এই যে বিভিন্ন কর্মকাণ্ডের কথা বললেন, কেউ কেউ কাউকে কাউকে তো আমরা এরকম বলতে শুনি যে উনি এসেছেন বলেই দেশটা আসলে বেঁচে গেছে, এবং এক্ষেত্রে তারা মোটার আগে দু তিনটা কথা বলে। একটা কথা বলে যে না হলে নাকি দেশটা ভারতের কবজায় চলে যেত, উনি ভারতের হাত থেকে দেশটাকে রক্ষা করেছেন। আবার বলেন যে দেশের ব্যাংকিং খাতটাকে উনি, অর্থনীতিকে উনি একদম রক্ষা করেছেন, উনি না থাকলে এটা কিছুই থাকতো না একদম। তো এই যে কথাগুলো বলা হয়ে থাকে, এই কথাগুলি কি তাহলে এমনি বলার জন্য বলা, মানে মানে মানুষের মধ্যে এক ধরনের মানে কেন মানুষকে বিভ্রান্ত করার জন্য?
না, এটা মানুষের মনের থেকেও এটা হচ্ছে তথাকথিত শিক্ষিত সমাজ, বুঝলেন? ওই পিএইচডি টিএইচডি করছে, তারপরে বিদেশে থাকে, তাদের তাদের মানে বয়ানটা হলো এটা যে ডক্টর ইউনূস না থাকলে এই দেশ অনেক আগে ইন্ডিয়া নিয়ে যেত। এখন আপনি এই কথার কি উত্তর দিবেন বলেন তো? এখন আর আপনি যে বললেন ব্যাংকিং সেক্টর ঠিক করা, তারপরে জিনিসপত্রের দাম মোটামুটি, এখানে আপনি দুটো কথা আপনাকে বলি। ব্যাংকিং সেক্টরে লুটপাট হচ্ছিল, এটা তো আমরা সবাই জানি, তাই না?
জি।
তো এইটা যে কেউ ক্ষমতায় আসতে পারে। আপনি যদি ধরেন আমার মতো একটা অশিক্ষিত মানে অর্ধশিক্ষিত লোককেও বলতেন যে আপনি এসে ক্ষমতা নেন, তো আমার প্রথম কাজ কি হতো? আমি ব্যাংকিং সেক্টরে লুটপাটটা বন্ধ করতাম, তাই না? তারপরে আমি দেখতাম যে নৈরাজ্য যেন না হয়, এগুলো যেন না হয়, এটা দেখতাম। এখন এইটার জন্য তো আপনাকে, এটা তো রকেট সায়েন্স না, দেশের ব্যাংকিং সেক্টরে লুটপাট হয়েছে, এটাকে বন্ধ করো, কেমন? তো এটা তো অটোমেটিক, কিন্তু যে কেউ, এটা তো ডক্টর ইউনূসের মতো নোবেল পাইতে হবে না এটা করার জন্য। এটা তো আপনি যদি কলা গাছকেও বসায় দিতেন, সে কলা গাছও একই কাজ করত। আচ্ছা, কিন্তু আবার দেখেন এই যে আরেকটা হলো যে এই যে অর্থ পাচারকৃত অর্থ ফেরত আনা, এটা আরেকটা ধান্দাবাজি শুরু হয়েছে, কেমন? আমি যারা মোটামুটি একটুখানি এই ধরনের খোঁজ খবর করি, আপনারা জানেন যে এটা অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া, কেমন? এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সালেহউদ্দিন আহমেদ যিনি অর্থ উপদেষ্টা, তিনিও বারবার করে বারবার এই কথাটা বলছেন যে এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া, এটা সহজে হবে না, 5 বছরের আগে কোনো অর্থ ফেরত আসার সম্ভাবনা নাই। আপনার অনুষ্ঠানে আমি আগেও বলেছি যে অর্থ যে সবের দেশে নিয়ে যায়, ওই দেশগুলো তো তাদেরকে বুকে জড়ায় ধরে যে তোমরা আসো, আমরা তো তোমাদেরকেই চাই, তোমাদের জন্যই আমাদের এইসব অর্থনীতি চলে, এটা তো আমরা সব। আর তাই যদি না হতো, যারা ওইখানে যে ঘর বাড়ি কেনে বা যে সেকেন্ড হোম বলে, এটা সরকারের, মানে সরকার জানে না, ওদের সরকার জানে, সবই তো জানে তারা, ব্যাংকিং চ্যানেলে তো এগুলা মানে টাকা পয়সা গুলোই তো তাদের ধরে না কেন? ধরে না ওই একটাই কারণে। আর এই পশ্চিমা বিশ্বের তথাকথিত বা এগুলা যে পুঁজিবাদী বলেন, এটা শুনতে খারাপ লাগবে, এদের সঙ্গে আমি প্রস্টিটিউটের কোনো পার্থক্য দেখি না। প্রস্টিটিউটরা কি করে? তারা টাকা হলে যে কোনো লোকের সঙ্গে শুয়ে পড়ে, তাই না? তো ওই পশ্চিমা বিশ্বেরও তাই, এরাই তাই। হ্যাঁ, যে ভাই তুমি টাকা আনো, তুমি কিভাবে আনছো আমার দরকার, জানার দরকার নেই, তুমি আমাকে টাকা দিবা, তোমার সাথে আমি শুয়ে পড়ব।
হ্যাঁ, এটা শুনতে অবশ্য খুব ক্রুড লাগে। তো এই হচ্ছে কথা। এখন এই যে বারবার করে একটা শ্রেণী বলতেছে যে উনি আসাতে দেশ ঠিক হয়ে গেছে, এটা একদম কমপ্লিট হগওয়াশ বলে, ননসেন্স। কেমন? এনিবডি যদি আসতো, তাদের তো অন্য কোনো রাস্তা ছিল না, এটা না মানে ব্যাংকিং সেক্টর লুটপাট বন্ধ করা। কিন্তু উনি যে কাজটা করতে পারে নাই যে আইন শৃঙ্খলাকে কোনোভাবেই ঠেকাতে পারে, যার জন্য আর আইন শৃঙ্খলা দেশে যখন আইন শৃঙ্খলা না থাকে, আইনের শাসন না থাকে, এই মব কালচারের কিন্তু উৎপত্তি হয় তখন থেকেই। তার কারণ সাধারণ মানুষ দেখে যে ক্ষমতাবান যারা তাদের জন্য আইন না, কেমন, তাদের কোনো কিছু হয় না। ফলে আমাকে কি করতে হবে? আমাকে আইন নিজের হাতে নিতে হবে এবং আমি এটার ব্যবস্থা করব। আর আরেকটা জিনিস খেয়াল করেন যে
কিন্তু আপনার এই যে যুক্তিটা আপনি দিলেন যে মব কালচারের ব্যাপারে, আপনার এই কথাটা কি প্রকারান্তরে মব কালচারকে এক ধরনের উৎসাহিত করবে না?
না, উৎসাহিত, এটা তো বাস্তবতা। আপনি মব কালচারকে যদি থামাতে পারতেন কখন? আপনি যদি ক্ষমতায় আসার পরপরই যদি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিতেন তাহলেই এগুলা নিয়ন্ত্রণ হয়ে যেত তখনই। কিন্তু আপনি তো সেটা করলেন না। আপনি খালি বিদেশে বিদেশে ঘুরতেছেন, আপনি গ্রামীণ ব্যাংকের যত রকম সুবিধা, আপনি নিজের সুবিধাগুলো দেখতেছেন, আর উনি বিদেশ থেকে কিছু মার্সেনারি নিয়ে আসছে ভাড়া করে, কেমন, তাদের বিভিন্ন, তারা মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, তারা অত্যন্ত মেধাবী, মানে বিদেশ জয় করে নাকি তারা বিদেশে যেখানে থাকে ওখানে জয় করে ফেলছে সবকিছু।
হুম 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 হুম।
এই ধরনের লোককে আমাদের দরকার। তারা এসে কি করলো? এসেই তারা ওই বিভিন্ন বড় বড় কথা বলে খালি বিদেশ, দুদিন পর পর খালি বিদেশ যায়, বুঝলেন? এই যে খলিলুর রহমান বলেন, তারপরে আহসান মনসুর বলেন, এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপরে ফয়েজ আহমেদ তৈয়ব, লুৎফে সিদ্দিকী, আশিক চৌধুরী।
হুম।
একটা সাংবাদিক জিজ্ঞেস করে না যে আচ্ছা আপনারা যে এতবার বিদেশ যাচ্ছেন এটার খরচ কে দেয়? এবং খরচ সব সরকারই দিতে হয়। আর একটা জিনিস লক্ষ্য করেন, সরকার মানে এরা কিন্তু নিজের পয়সায় কখনো বিজনেস ক্লাস ট্রাভেল করে না বা ফাইভ স্টার হোটেলে থাকে না। এই গরিব দেশে যখনই সরকারটা থাকলে সুবিধাগুলো হয় যে যেহেতু ওনারা কিন্তু নিজেরাই এই আইন তৈরি করছে যে তুমি জয়েন্ট সেক্রেটারি হইলেই তুমি এই সমস্ত সুযোগ সুবিধা পাবা। তো ভাই একটা গরিব দেশে তুমি কেন এগুলা করবে? এই সমস্ত জিনিসগুলো দিয়ে সাধারণ মানুষের মনে মনে হচ্ছে যে এ তো মানে ওই হাসিনা, খালেদা, এরশাদ, তাদেরই আর এক আশ্বাস এসে গেছে আমাদের দেশে, মানে আমাদের মাথার উপর এসে চলে।